আল্লাহ, এই অসুস্থ শরীর নিয়ে বাড়ি থেকে বাইরেলাম খাবারের জন্য। দেহি কেউ যদি একটু খাবার দেয়, আইনা বাচ্চাটারে দিমু খাইতে। আল্লাহ, তোমার উপর ভরসা করে বাইরইলাম, তুমি মালিক। মোহন ভাই ভালো আছে ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই। তোমার শরীরটা দিয়ে পুড়ে যেতেছে গা, বাসায় গিয়া হয়ে থাকেন গা।
কি করুম ভাই, বাসা থাকলে তো হইব না, পেট তো চালান লাগবো।
পেট না তো শরীরটা তো পুরা আগুন হয়ে আছে গা।
কিছু করার নাই ভাই, ছোট ছোট পোলাবান ঘরে, তারপর আবার স্ত্রী, এরা তো খাওয়ান পাবো কই?
হ্যাঁ, হ্যাঁ
বাড়িতে তো বড় কোনো পোলা নাই উপার্জন করার, যে আমি শুয়ে থাকুম আমার খাওয়াইব।
হ্যাঁ
আরে কি করুম, নিজের কামাই তো নিজের করতে হইব।
হ্যাঁ করতে হইব।
দেহি কোনো কাম টাম পাই নাকি, একটু খাওয়ান নিয়ে বাড়ি যাবো। দোয়া করে ভাই, জায়গা ভাই।
আহ, বুঝছি ব্যাপারটা। ঘরে বাজার নাই তো, অসুস্থ মানুষ, তার উপর আবার দিন আনে দিন খায়। তার পরিস্থিতিটা যদি একটু মানুষটা বুঝতো, এরকম ভাবে যে কত মানুষ দিন যাপন করতেছে আল্লাহই জানে।
হতাশার কালো মেঘ বাঁধে বুকে নি, ক্লান্ত মনে ছুটে বেড়াই পায় না খুঁজে দি। হতাশার কালো মেঘ বাঁধে বুকে নি, ক্লান্ত মনে ছুটে বেড়াই পায় না খুঁজে দি। মালিক তুমি, খালিক তুমি, তুমি রব্বানা। মালিক তুমি, খালিক তুমি, তুমি রব্বানা। তোমার রহম ছাড়া প্রভু বাঁচা যায় না।
শরীরটা যেন পুইরা যেতেছে। আল্লাহ, এত মানুষের দ্বারে দ্বারে গেলাম, কেউ আমার একটু খাওন দিল না। ঘরে বউ বাচ্চা না খায় রয়েছে, কার কাছে যাম কিছু বুঝতেছি না, কি করব। তুমি একটু সহায় হয়েও আল্লাহ।
মালিক তুমি, খালিক তুমি, তুমি রব্বানা। মালিক তুমি, খালিক তুমি, তুমি রব্বানা। তোমার রহম ছাড়া প্রভু বাঁচা যায় না।
চাচা মনে হয় ঘুমাইছে, থাক না ডাকি। আমার তো বাবা নাই, কিন্তু একজন বাবার আজকে সহযোগিতা করলাম, মনটা অনেক ভালো লাগতেছে। এমন যদি সব বাবাকে সহযোগিতা করতে পারতাম। হে আল্লাহ, তুমি আমার তৌফিক দান করো, আমার বাপটারে পরকালে ভালো রাখো আল্লাহ। আসসালামু আলাইকুম। আমি আপনার ছেলের মতো, কিন্তু ছেলে না। আপনাকে রাস্তায় ওইভাবে দেখে আমি খুব কষ্ট পেয়েছি। আপনার এই পরিস্থিতি দেখে আমি অনেকটা আঘাত পেয়েছি। তাই আপনার জন্য এক মাসের কিছু বাজার করে দিয়ে গেলাম। হয়তোবা এটা দিয়ে আপনার কিছুই হবে না, তবুও আমার সামর্থ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করেছি। আমার জন্য দোয়া করবেন এবং আপনিও ভালো থাকবেন।
আমার এই অসময় আল্লাহ আল্লাহ দেখতে পারলাম না। ঠিক আছে, লয়ে যাই বাসায়। আল্লাহ আল্লাহ পোলাটারে ভালো রাখো, আল্লাহ পোলাটারে ভালো রাখো আল্লাহ। এ আল্লাহ, তুমি সত্যি মহান। কে বলে তুমি নাই? তুমি আছো, তুমি আছো। তোমাকে আমরা চিনতে পারে নাই আল্লাহ। মানুষ যদি ঠিক মতো চায় অবশ্যই পাইব। আল্লাহ, আমি মন থেকে চাইছিলাম।
আসুন ছোট বড় সকলে মিলে পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করি।